Abdullah ইবনে সালাম ছিলেন ইহুদি পণ্ডিত।
সালাম ছিলেন ইহুদি পণ্ডিত।
আমাদের কোরআনুল কারীম হচ্ছে 30 পারা, প্রত্যেক পারার পৃষ্ঠা হলো 20 পৃষ্ঠা।
আমাদের কোরআনুল কারীম হচ্ছে 30 পারা, প্রত্যেক পারার পৃষ্ঠা হলো পৃষ্ঠা।
29 নম্বর পারার পৃষ্ঠা হলো 24 পৃষ্ঠা, 30 নম্বর পারার পৃষ্ঠা হলো 25 পৃষ্ঠা।
29 নম্বর পারার পৃষ্ঠা হলো 24 পৃষ্ঠা, 30 নম্বর পারার পৃষ্ঠা হলো 25 পৃষ্ঠা।
তাহলে এই হিসাবে 609 পৃষ্ঠা কোরআন শরীফের, 609 পৃষ্ঠা।
তাহলে এই হিসাবে 609 পৃষ্ঠা কোরআন শরীফ, 609 পৃষ্ঠা।
আর তাওরাত কিতাব ছিল 1000 পারা।
আর তাওরাত কিতাব ছিল 1000 পারা।
কত পারা?
কত পারা?
এক এক পাড়াই ছিল 500 পৃষ্ঠা।
এক এক পারাই ছিল 500 পৃষ্ঠা।
তাহলে 1000 পারা যদি হয় তাহলে এটার পৃষ্ঠার অভাব আছে?
তাহলে 1000 পারা যদি হয় তাহলে এটার পৃষ্ঠার অভাব আছে?
এই বিশাল কিতাবের হাফেজ ছিলেন আব্দুল্লাহ ইবনে সালাম।
এই বিশাল কিতাবের হাফেজ ছিলেন আব্দুল্লাহ ইবনে সালাম।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
আরে এই কোরআন শরীফে তো মুখস্থ করা অনেক কষ্টদায়ক, 30 পারা মাত্র।
আরে এই কোরআন শরীফ তো মুখস্থ করা অনেক কষ্টদায়ক, 30 পারা মাত্র, আর ওটা ছিল 1000 পারা, তাও আবার প্রত্যেক পারা 500 পৃষ্ঠা।
আর ওটা ছিল 1000 পারা, তাও আবার প্রত্যেক পারা 500 পৃষ্ঠা। এই বিশাল তাওরাত কিতাবের পণ্ডিত ছিলেন, হাফেজ ছিলেন, পুরা তাওরাত কিতাব মুখস্থ ছিল আব্দুল্লাহ ইবনে সালামের।
এই বিশাল তাওরাত কিতাবের পণ্ডিত ছিলেন, হাফেজ ছিলেন, পুরা তাওরাত কিতাব ছিল আব্দুল্লাহ ইবনে সালামের।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বিশাল বিশাল।
বিশাল বিশাল।
গতকালকে আমি একটা প্রোগ্রামে গেছি, মাহফিলে, টাঙ্গাইল।
গতকালকে আমি একটা প্রোগ্রামে গেছি মাহফিলে টাঙ্গাইল।
কোরআনুল কারীম আগের জামানার যত সমস্ত আসমানি কিতাব ছিল দুই একজন হাফেজ পাওয়া যাইত, এরপরে আর পাওয়া যাইত না।
কোরআনুল কারীম আগের জামানার যত সমস্ত আসমানি কিতাব ছিল দুই একজন হাফেজ পাওয়া যায়, এরপরে আর পাওয়া যেত না।
কিন্তু পৃথিবীতে একটা মাত্র গ্রন্থ, যেই গ্রন্থের শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ করার মতো পার্টি পার্সন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে 1000 2000 নয়, বরং লক্ষ লক্ষ সৃষ্টি করে দিয়েছেন।
পৃথিবীতে একটা মাত্র গ্রন্থ, যেই গ্রন্থের শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ করার মতো পার্টি পার্সন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে 1000 2000 নয়, বরং লক্ষ লক্ষ সৃষ্টি করে দিয়েছে।
সেটা হচ্ছে কি?
সেটা হচ্ছে কি?
জোরে বলেন কি?
জোরে বলেন কি?
বাংলাদেশেই তো আমার মনে হয় কমপক্ষে 2 লক্ষাধিক হাফেজে কোরআন আছে।
বাংলাদেশেই তো আমার মনে হয় কমপক্ষে 2 লক্ষাধিক হাফেজে কোরআন আছে।
পাকিস্তানের মধ্যে আজ থেকে 6 বছর আগের জরিপ, পাকিস্তানের মধ্যে 6 লক্ষাধিক হাফেজে কোরআন আছে।
পাকিস্তানের মধ্যে আজ থেকে 6 বছর আগের জরিপ, পাকিস্তানে 6 লক্ষাধিক হাফেজে কোরআন আছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই কোরআন মুখস্থ করা, যার ভিতরে একবার কোরআন ঢুকছে, যদি ঈমান থাকে আর আমল আখলাক যদি একটু ভালো করা যায়, নিঃসন্দেহে বলা যায় ওই লোকটা জাহান্নামে যাবে।
এই কোরআন মুখস্থ করা, যার ভিতরে একবার কোরআন ঢুকছে, যদি ঈমান থাকে আর আমল আখলাক যদি ভালো করা যায়, নিঃসন্দেহে বলা যায় ওই লোকটা জাহান্নামে যাবে।
যেটা বলতেছিলাম, গতকালকে টাঙ্গাইল মাহফিলে গেছি, দস্তারবন্দি উপলক্ষে মাহফিল, মাদ্রাসার মাহফিল।
যেটা বলতেছিলাম, গতকালকে টাঙ্গাইল মাহফিলে গেছি, দস্তারবন্দি উপলক্ষে মাহফিল, মাদ্রাসার মাহফিল,
হাফেজদেরকে পাগড়ি দিয়েছে, সেখানে প্রধান অতিথি ছিলাম, ওই হিসাবে পাগড়ি আমাকে মাথায় দিতে হয়েছে।
হাফেজদেরকে পাগড়ি দিয়েছে, সেখানে প্রধান অতিথি ছিলাম, ওই হিসাবে পাগড়ি আমাকে মাথায় দিতে হয়েছে।
ওখানের মধ্যে একটা দৃশ্য দেখে আমার কাছে আমার চোখ দিয়ে পানি চলে আসছে।
ওখানের মধ্যে একটা দৃশ্য দেখে আমার কাছে আমার চোখ দিয়ে পানি চলে আসছে।
সেটা হলো, একজন হাফেজে কোরআন চোখে একটুও দেখতে পায় না,
সেটা হলো, একজন হাফেজে কোরআন চোখে একটু দেখতে পায় না,
অন্ধ
অন্ধ
হাফেজে কোরআন।
হাফেজে কোরআন।
ওর নামটা যখন ঘোষণা দিয়েছে আমার সামনে আসছে, আমি পাগড়ি মাথায় দিচ্ছি, আমার অনুভূতিতে আসতেছে না যে এটা অনেক মর্যাদার একটা কাজ।
ওর নামটা যখন ঘোষণা দিয়েছে আমার সামনে আসছে, আমি পাগড়ি মাথায় দিচ্ছি, আমার অনুভূতিতে আসছে না যে এটা অনেক মর্যাদার একটা কাজ।
তো পাগড়িটা যখন আমি মাথায় দিয়ে দিলাম, এরপরে তার নাম ঘোষণা দেওয়া হয়েছে একটু কোরআনুল কারীম তেলাওয়াত করবে।
পাগড়িটা যখন আমি মাথায় দিয়ে দিলাম, এরপরে তার নাম ঘোষণা দেওয়া হয়েছে কোরআনুল কারীম তেলাওয়াত করবে।
আল্লাহর কসম, আমার তেলাওয়াত আপনারা শুনে অনেকেই বলে হুজুর মনে হয় যেন মক্কা মোকাররমে নামাজ পড়ছি, অনেকেই মন্তব্য করে আমার ব্যাপারে।
আল্লাহর কসম, আমার তেলাওয়াত আপনারা শুনে অনেকেই বলে হুজুর মনে হয় যেন মক্কা মুকাররমে নামাজ পড়ছি, অনেকেই মন্তব্য করে আমার ব্যাপারে।
বিশ্বাস যদি করেন, ওর তেলাওয়াতটা শুনে আমার কাছে মনে হচ্ছে এই মাত্র আরশ আজিম থেকে কোরআনুল কারীম নাজিল হচ্ছে।
বিশ্বাস যদি করেন, ওর তেলাওয়াতটা শুনে আমার কাছে মনে হচ্ছে এই মাত্র আরশ আজিম থেকে কোরআনুল কারীম নাযিল হচ্ছে।
এত চমৎকার তেলাওয়াত, আমি আশ্চর্য হয়ে গেলাম।
এত চমৎকার তেলাওয়াত, আমি আশ্চর্য হয়ে গেলাম।
যতগুলো মানুষ মাহফিলে ছিল,
যতগুলো মানুষ মাহফিলে ছিল,
আমি সেখানে আলোচনা করেছি কোরআনের উপর, চোখের পানি কেউ রাখতে পারে নাই, সব চোখের পানি ফেলেছে।
সেখানে আলোচনা করেছি কোরআনের উপর, চোখের পানি কেউ রাখতে পারে নাই, সব চোখের পানি ফেলেছে।
অন্ধ হাফেজ,
অন্ধ হাফেজ,
বয়স হবে 12 অথবা 13 বছর বয়স।
বয়স হবে 12 অথবা 13 বছর বয়স।
এটা বিশাল একটা নিয়ামত উম্মতে মুহাম্মাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এইরকম একটা নিয়ামত দান করেছেন।
এটা বিশাল একটা নিয়ামত উম্মতে মুহাম্মাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এইরকম একটা নিয়ামত দান করেছেন।
আজকে জুমার সময় বলেছিলাম না, 1000 বছরের শ্রেষ্ঠ বাঙালি, 1000 বছরের মধ্যে জরিপ করা হয়েছে 1000-এর মধ্যে কে শ্রেষ্ঠ?
আজকে জুমার সময় বলেছিলাম 1000 বছরের শ্রেষ্ঠ বাঙালি, 1000 বছরের মধ্যে জরিপ করা হয়েছে 1000-এর মধ্যে কে শ্রেষ্ঠ?
বঙ্গবন্ধু শ্রেষ্ঠ।
বঙ্গবন্ধু শ্রেষ্ঠ।
বঙ্গবন্ধু মাত্র 1000 বছরের শ্রেষ্ঠ।
বঙ্গবন্ধু মাত্র 1000 বছরের শ্রেষ্ঠ।
আর আমি আর আপনি হচ্ছি পৃথিবীর ইতিহাস, অর্থাৎ পৃথিবী হচ্ছে 4000 কোটি বছরের ইতিহাস।
আর আমি আর আপনি হচ্ছি পৃথিবীর ইতিহাস, অর্থাৎ পৃথিবী হচ্ছে 4000 কোটি বছরের ইতিহাস।
তার মানে আমি আর আপনি হচ্ছি 4000 কোটি বছরের শ্রেষ্ঠ একটা জাতি।
তার মানে আমি আর আপনি হচ্ছি 4000 কোটি বছরের শ্রেষ্ঠ একটা জাতি।
খুশি না বেজার?
খুশি না বেজার?
উনি 1000 বছরের শ্রেষ্ঠ বাঙালি হইয়া যেই ফুর্তি, যেই মজা, যেই দাম, তাহলে আমরা তো 1000 বছরের না, 1 লাখেরও না, 1 কোটিরও না, বরং 4000 কোটি বছরের শ্রেষ্ঠ সন্তান আল্লাহ আমাদেরকে দান করেছেন।
1000 বছরের শ্রেষ্ঠ বাঙালি হইয়া যেই যেই মজা, যেই দাম, তাহলে তো 1000 বছর 1 লাখেরও না, 1 কোটিরও না, 4000 কোটি বছরের শ্রেষ্ঠ সন্তান আল্লাহ আমাদেরকে দান।
দাম আমাদের কম না বেশি?
দাম আমাদের কম না বেশি?
দাম কম না বেশি?
দাম কম না বেশি?
আল্লাহ তুমি আমাদের সবাইকে কাল কিয়ামত দিবসে এই মর্যাদায় আসীন করে জান্নাতে যাওয়ার তৌফিক দিও।
আল্লাহ তুমি আমাদের সবাইকে কাল কিয়ামত দিবসে মর্যাদায় আসীন করে জান্নাতে যাওয়ার তৌফিক।